আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখছেন, এই যে আমরা আজকে দেড় কাঠার এখান থেকে সীমানা শুরু। দেড় কাঠার একটা বাড়ি দেখার জন্য আসছি। রাস্তা ইনস্ট্যান্ট দশ ফিট বেশি আছে, দশ ফিট প্লাস রাস্তা আছে। আশেপাশে বাড়িঘর এগুলো সবগুলোই বসবাস করে। এখানে এক কাঠা, দেড় কাঠা, দুই কাঠা বাড়ি। এই যে আঙ্কেল, আঙ্কেল আমাদের বাড়ির মালিক, এই দেড় কাঠাটা বিক্রি করবে। সুন্দর একটা বাড়ি। এটা বেসমেন্ট করছে তিনতলার, এখানে নিচ থেকে তিনতলা বেসমেন্ট করে তিনতলা ফাউন্ডেশন করে বাড়িটা করা হয়েছে। রডটা অনেক বড়, বাট ছাদটা অনেক করতে পারে। আমরা আসুন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে একটু বাড়িটা দেখি। আমরা ভিতরে ঢুকলাম, লাইট আছে না? এটা হলো কিচেন, বাথরুম, এটা একটা রুম বা ড্রয়িং ডাইনিং। একটা বড় রুম, অনেক বড় বিশাল রুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মাস্টার বেড।
এটা তোলা নেবো না।
এখানে ছোট্ট একটা দোকান আছে, যেহেতু এখানে একটা সোসাইটির মতো ঘুরে আসছে, তাহলে সামনের অংশটা একটা দোকান করা যাবে, অর্থাৎ কমার্শিয়াল কমার্শিয়াল করার সুযোগ আছে। আঙ্কেল এখানে একটা ছোট্ট দোকান করে দোকান করতেছে, দোকান করে এখানে বেচা কিনা করতেছে। খুবই সুন্দর, দেখেন আমি দেখানোর চেষ্টা করলাম।
মুসলিম মাঝে মাঝে আসবে।
তিনটা রুম, বাথরুম আমরা থাকতেছে।
ওই যে এরা আমগো ভাই বেরাদার, আমগো ভাই বেরাদার।
এই হলো খালি জায়গা আছে, এখানে আরো দুই তিনটা রুম করা যাবে, দেখতে পাচ্ছেন, আর দুই তিনটা রুম করা যাবে। টোটাল রাস্তা সহ পৌনে দুই কাঠা জমি, পৌনে দুই কাঠা জমি। ভিতরে ভিতরে দেড় কাঠা প্লাস আছে, দেড় কাঠা বেশি আছে। এটা চানপাড়া বাজার থেকে সামান্য দূরত্ব, বিশ ফিট রাস্তা থেকে প্রায় দশ ফিট রাস্তা ঢুকছে। অসাধারণ সুন্দর, খুবই সুন্দর একটা জমি আপনারা দেখতে পাচ্ছেন।
এত কিছু করি কেন? এই রং টং এটা কাস্টমার লেগে।
আর সাধারণ কিছু আর সাধারণ সুন্দর সুন্দর কিছু ছোট ছোট বাড়িঘর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাকে মেইন রোডটা দেখানোর চেষ্টা করব। একদম হাঁটা পথ চানপাড়া বাজার থেকে, এটা ঢাকা উত্তর সিটি সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরা থেকে আনুমানিক তিন কিলো পূর্ব দিকে, আবদুল্লাপুর থেকে সোজা এক রাস্তা। এখান থেকে আশেপাশে সব বসত বাড়ি, ন্যাচারাল পরিবেশ, ঢাকার ভিতরে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এটা একটা সোসাইটি। আর দেখেন এখানে এই যে বিল্ডিংটা, এটা দশতলা বিল্ডিং হচ্ছে, এটা শেয়ারে করতেছে অনেকজনে মিলে। এখানে এগুলো ছোট ছোট বাড়ি, রাস্তা এই বিশ ফিট এখান থেকে এই জায়গা অল্প একটু এখনো কাঁচা রাস্তা, কাজ চলমান। উত্তরখানে আপনারা জানেন সুয়ারিশ লাইন কাজ চলতেছে। এই যে সুন্দর সুন্দর নতুন নতুন বাড়ি হচ্ছে যারা দেখতেছেন। তো ছোট বড় এখানে সকল ধরনের বাড়ি আছে, সোসাইটি গড়ে উঠছে, সুন্দর একটা সোসাইটি। এই যে সামনে একটা বাড়ি দেখেন, এটা ছয়তলা বাড়ি সোসাইটির ভিতরে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ঢাকা ঢাকার আশেপাশে ছোট বড় সকল ধরনের প্রপার্টির খোঁজ আমরা সাধারণত আপনাদের সাথে শেয়ার করে থাকি। ক্রয় বিক্রয়ের সাথে আমরা দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে আপনার সাথে জড়িত, আপনারা জানেন। এনি কাইন্ড অফ প্রপার্টির জন্য আমাদেরকে ফোন করতে পারেন। তাহলে কি ধরনের প্রপার্টি আপনি খুঁজছিলেন, চাচ্ছিলেন আমাদেরকে জানান। যে দেখছেন এটা হলো দশতলা, দশতলা পাশে আবার এটা আড়াই কাঠার উপরে, অর্থাৎ এখানে যার যেরকম সম্বল দুই কাঠা, আড়াই কাঠা, দেড় কাঠা, দশ কাঠা, পাঁচ কাঠা, এভাবে করে বাড়িঘর খুব দ্রুত বাড়িঘর হচ্ছে। পাকা রাস্তায় এটা ঢুকে আসছি, এটা চানপাড়া বাজারে দিয়ে গেছে। দেখেন এটা সুয়ারিশ লাইন, অনেকদিন আগে আমি দেখাইছিলাম এই কাজগুলো চলমান বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে চব্বিশ ইন্ডিয়া কোর। উত্তরখান দক্ষিণখান এই রাস্তাগুলো এভাবে করে সুন্দর হচ্ছে, এভাবে সুন্দর পরিবেশ। রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে দামটা আরো অনেক বেড়ে যাবে। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সবাই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি, এটা একটু ধরি।